Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের এই ফ্রকটা বানিয়ে দেখাবো। এটা আমি 3 বছরের বেবির জন্য বানিয়েছি। ভিডিওটা আমি দুটো পার্টে বানিয়েছি, এটা ফার্স্ট পার্ট। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 3 প্লাইয়ের উল ডাবলে নিয়ে নিয়েছি আর 10 নম্বর ক্রুশে হুক নিয়েছি। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব, তারপর আমি এখানে 91টা চেন করব। আমি এখানে 91টা চেন করে নিয়েছি। এরপর আমি 2 নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করব। এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। আমি এখানে সিঙ্গেল ক্রুশে করে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি দুটো চেন করব, তারপর এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এরপর আমি পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব, তারপর আবার পরের সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে। তারপর আমি এখানে একটা চেন করব, নিচের সিঙ্গেল ক্রুশের চেনটাকে বাদ দেব, পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি ডবল ক্রুশে করব। এরপর এখানে আমি পরপর আরও দুটো ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার একটা চেন, নিচের একটা চেন ছাড়বো, পরের চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে। এরপর আবার আমি পরপর দুটো ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর এখানে আমি দুটো চেন করব, নিচে আমি কোনো চেন বাদ দেব না, পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এখানে আমি ডবল ক্রুশে করব। এরপর পরপর দুটো ডবল ক্রুশে আরও করে নেব এইভাবে। এখানে নিচে আমি কোনো চেন কিন্তু বাদ দেইনি। এরপর আবার একটা চেন, নিচে একটা চেন ছাড়বো, পরের চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে, তারপর পরপর দুটো ডবল ক্রুশে করে নেব। মানে টোটাল এখানে 3টে করে ডবল ক্রুশে হবে। একই রকমভাবে আবার একটা চেন, নিচের একটা চেন ছাড়বো, পরপর 3টে চেনের মধ্য দিয়ে 3টে ডবল ক্রুশে করে নেব। আমি এখানে দুটো সেট করেছি, এখানে আরও আমি 4বার করে নেব, মানে টোটাল এখানে এইভাবে 6টা হবে। এইভাবে আমি তারপর এখানে দুটো চেন, নিচে আমি কোনো চেন ছাড়বো না, পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়েই ডবল ক্রুশে করে নেব। এখানেও আমি পরপর 3টে ডবল ক্রুশে করে নেব।
তারপর একটা চেন, নিচের একটা চেন ছাড়বো, তারপর পরপর তিনটে চেনের মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে। এখানেও আমি এইভাবে ছবার করে নেব। দুটো করে নিয়েছি, আরও আমি চারটে করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানেও আমি ছবার করে নিয়েছি এখান থেকে, মানে এই কর্নারের পর এখানে আমি ছটা করে নিয়েছি। তারপর এখানে আবার আমি দুটো চেন করব, নিচের আমি কোনো চেন বাদ দেব না, এই চেনের মধ্য দিয়েই ডাবল ক্রুশে করে নেব। পরপর তিনটে ডাবল ক্রুশে হবে এখানে এইভাবে। তারপর একটা চেন, নিচের একটা চেন বাদ দেব, পরের চেনের মধ্য দিয়ে ডাবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা ডাবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা ডাবল ক্রুশে, তারপর আবার একটা চেন। এইভাবে এখানেও আমি ছবার করে নেব। দুবার করে নিয়েছি, আরও চারবার করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানেও আমি ছয়বার করে নিয়েছি। তারপর এখানে দুটো চেন, পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ডাবল ক্রুশে, পরপর তিনটে ডাবল ক্রুশে করব। তারপর একটা চেন, নিচের একটা চেন বাদ দিয়ে পরের চেনের মধ্য দিয়ে ডাবল ক্রুশে, এখানেও পরপর তিনটে ডাবল ক্রুশে, তারপর একটা চেন, নিচের একটা চেন বাদ দিয়ে পরের চেনের মধ্য দিয়ে ডাবল ক্রুশে, এখানেও আমি পরপর তিনটে ডাবল ক্রুশে করে নেব। প্রথমে আমি তিনটে করে ডাবল ক্রুশে তিনবার করেছি, তারপরে এখানে কর্নার করে নিয়েছি, তারপর আমি এখানে তিনটে করে ডাবল ক্রুশে ছয়বার করেছি, তারপর এখানে কর্নার হয়েছে, তারপর এখানে আবার আমি ছয়বার করেছি, এখানে কর্নারটা রয়েছে, তারপর আবার এখানে ছয়বার করেছি, এখানে কর্নারটা রয়েছে, লাস্ট আমি এখানে তিনবার করেছি। পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব। তারপর আমি এখানে একটা চেন করব, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব, আবার একটা চেন করব। তারপর এখানে যে দুটো চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি প্রথমে তিনটে ডাবল ক্রুশে করব, আবার আমি দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে মানে ওই যে দুটো চেনের যে গ্যাপটা ওখানে আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব।
এইভাবে। তারপর একটা চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি 3টে ডবল ক্রুশে করব। তারপর একটা চেন, এইভাবে আমি পরপর এখানে প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে 3টে করে ডবল ক্রুশে করে নেব। এখানে আমি প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে 3টে করে ডবল ক্রুশে করেছি আর মাঝে একটা করে চেন করেছি। লাস্ট আবার আমি এখানে একটা চেন করব, আর এই যে দুটো চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি 3টে ডবল ক্রুশে করব। আবার ওখানেই আমি দুটো চেন করব, তারপর আবার এই চেনের গ্যাপটার মধ্য দিয়ে 3টে ডবল ক্রুশে, তারপর একটা চেন। আবার আমি এখানে পরপর এই যে চেনের গ্যাপগুলো রয়েছে এগুলোর মধ্য দিয়ে আমি 3টে করে ডবল ক্রুশে করব আর মাঝে একটা করে চেন করে নেব। এভাবে আমি প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে 3টে করে ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর আবার আমি এখানে এই যে কর্নারটা রয়েছে দুটো চেনের গ্যাপ, এখানে আমি 3টে ডবল ক্রুশে করব, দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে 3টে ডবল ক্রুশে, তারপর একটা চেন। আবার আমি এই যে চেনের যে গ্যাপগুলো রয়েছে এগুলোর মধ্য দিয়ে আমি 3টে করে ডবল ক্রুশে করে নেব আর মাঝে একটা করে চেন করব। এখানে আমি 3টে করে ডবল ক্রুশে করে নিয়েছি প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে। তারপর এখানে আবার আমি এই যে কর্নারটা রয়েছে এখানে আমি 3টে ডবল ক্রুশে করব, তারপর দুটো চেন, আবার ওই একই জায়গাতে 3টে ডবল ক্রুশে, তারপর একটা চেন। আবার আমি লাস্ট এই যে দুটো ঘর রয়েছে এই দুটো ঘরের মধ্য দিয়ে 3টে করে ডবল ক্রুশে করে নেব আর মাঝে একটা চেন করব। 3টে ডবল ক্রুশে করেছি, একটা চেন, আবার পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি 3টে ডবল ক্রুশে করব। তারপর আমি এখানে একটা চেন করব। এখানে যে আমি দুটো চেন করে শুরু করেছিলাম 2 নম্বর চেনের মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করে নেব। তারপর এখানে আবার আমি দুটো চেন করে এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এর গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। প্রথমে দুটো চেনকে আমি একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে এখানে 3টে ডবল ক্রুশে হয়ে যাবে। তারপর একটা চেন, আবার একই রকমভাবে এই যে চেনের গ্যাপগুলো রয়েছে এগুলোর মধ্য দিয়ে 3টে করে ডবল ক্রুশে, মাঝে একটা চেন, আবার পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে 3টে ডবল ক্রুশে, একটা চেন। এই যে দুটো চেনের গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি কর্নারটা করে নেব, সেজন্য 3টে ডবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে 3টে ডাবল ক্রুশে।
এরকমভাবে আবার আমি এখানে 3টে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব, আর একটা ডবল ক্রুশে আমি এখানে এই যে চেন রয়েছে এই চেনের মধ্য দিয়ে করে নেব এইভাবে। এরপর আমি এখানে 3টে চেন করব, এটাকে এভাবে আমি ঘুরিয়ে নেব। এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার একই রকমভাবে 3টে ডবল ক্রুশে করব, তারপর একটা চেন করে নেব। তারপর আবার এখানে 3টে ডবল ক্রুশে, একই রকমভাবে এই কর্নারের কাছে 3টে ডবল ক্রুশে, দুটো চেন, আবার 3টে ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আর একই রকমভাবে আমি আরও কয়েকটা লাইন বুনে নেব। কয়েকটা লাইন বুনে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে একই রকমভাবে 9টা রোজ করেছি। এরপর আবার আমি এখানে 3টে চেন করব, তারপর এটাকে ঘুরিয়ে নেব। তারপর এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে 3টে ডবল ক্রুশে করব। মানে আগের লাইনে যেমন বুনে এসেছি ঠিক একই রকমভাবে এখানে একটা চেন করেছি, তারপর আবার এখানে 3টে ডবল ক্রুশে, আবার একটা চেন। এই রকমভাবে এই যে চেনের যে গ্যাপগুলো রয়েছে এগুলোতে আমি করে নেব। আমি এখানে চেনের গ্যাপগুলোর মধ্য দিয়ে 3টে করে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এই যে কর্নারটা রয়েছে এখানে আবার আমি 3টে ডবল ক্রুশে করব। তারপর আমি এই পার্টটা পুরোটা বাদ দেব, পরের যে কর্নারটা রয়েছে এখানে আমি 3টে ডবল ক্রুশে করে নেব। তারপর আবার একটা চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে 3টে ডবল ক্রুশে, তারপর আবার একটা চেন। এইভাবে এখানেও আমি পরপর প্রত্যেকটা চেনের গ্যাপে 3টে করে ডবল ক্রুশে করে নেব আর মাঝে একটা করে চেন করব। আমি এখানে প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে 3টে করে ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর এখানে আমাদের কর্নারটা রয়েছে, এখানেও আমি 3টে ডবল ক্রুশে করব। তারপর এই মিডিল পার্টটা পুরোটা বাদ দিয়ে দেব, পরের যে কর্নারটা রয়েছে ওখানে আবার গিয়ে আমি 3টে ডবল ক্রুশে করব এইভাবে। তারপর একটা চেন, আবার পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে 3টে ডবল ক্রুশে।
তারপর আবার একটা চেন। এইভাবে আমি প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে তিনটে করে ডবল ক্রুশে করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আবার আমি দুটো চেন করব, এভাবে ঘুরিয়ে নেব। তারপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর একটা চেন, তারপর পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে আবার তিনটে ডবল ক্রুশে, আবার একটা চেন। এইভাবে আমি প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে তিনটে করে ডবল ক্রুশে করে নেব। প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে তিনটে করে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এখানে এই যে ফাঁকটা রয়েছে এখানেও আমি তিনটে ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার একটা চেন, আবার আমি এখানে তিনটে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। এখানেও আমি এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে করব। তারপর বাকি চেনের গ্যাপগুলোর মধ্য দিয়েও তিনটে করে ডবল ক্রুশে করে নেব। এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি একটা চেন করব। তারপর এই যে ডবল ক্রুশের যে গ্যাপটা রয়েছে এখানে আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর ডবল ক্রুশেটা যেই চেনের মধ্য দিয়ে করেছিলাম ওই চেনের মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে করব। তারপর এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করব। তারপর পরের যে ডবল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, এই ডবল ক্রুশের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, আর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে, তারপর আবার এই ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, ডবল ক্রুশের এই গ্যাপের মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, আর চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে। একই রকমভাবে আবার আমি এখানে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, ডবল ক্রুশের যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আর চেনের গ্যাপটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে। তারপর আবার এখানে এই চেনের মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, ডবল ক্রুশের যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আর চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে। তারপর আবার এখানে চেনের মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, আর এই ডবল ক্রুশেটা যে রয়েছে এটার মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, আর লাস্ট যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে। তারপর আমি একটা চেন করে এটাকে কেটে দেব। এটা এভাবে এসেছে এই সাইডটা। তারপর আবার আমি একটা স্লিপ not করে নেব। তারপর এদিকের আমি নিচ থেকে শুরু করব।
এখানে এই চেনের মধ্য দিয়ে আমি প্রথমে স্লিপ স্টিচ করে দেব, তারপর একটা চেন করব। পরের যে ডবল ক্রুশের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর এখানে এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে করে নেব। এখানে এই চেনটার মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে করব, আর চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়েও একটা সিঙ্গেল ক্রুশে, তারপর এই গ্যাপটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে, তারপর আবার একটা সিঙ্গেল ক্রুশে, পরপর আমি একটা একটা সিঙ্গেল ক্রুশে করব। আর এই যে গ্যাপটা, বড় গ্যাপটা যে রয়েছে এখানে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করে নেব। এইভাবে আমি করতে থাকব। এই যে গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এখানে একটা, পরে এই গ্যাপটার মধ্য দিয়েও একটা, তারপর এই বড় গ্যাপের মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে, তারপর একটা সিঙ্গেল ক্রুশে, এখানেও একটা সিঙ্গেল ক্রুশে, লাস্ট চেনের মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে। তারপর একটা চেন করে এটাকে ঘুরিয়ে নেব। এখানে আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে আবার করে নেব এইভাবে। তারপর আমি এখানে একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এটা এভাবে আসবে। আমি সিঙ্গেল ক্রুশের লাইন একটা করেছি আর এদিকে আমি সিঙ্গেল ক্রুশের লাইন দুটো করেছি। এরপর আবার আমি স্লিপ not করে নেব। এটা এইভাবে এটার উপর বসাবো। তারপর এখানে একসাথে দুটো চেনকে নিয়ে আমি স্লিপ স্টিচ করব এইভাবে। তারপর দুটো চেন, তারপর আবার একই রকমভাবে দুটো চেনকে ধরবো, এদিক উপরের আর নিচের একসাথে আমি ডবল ক্রুশে করে নেব। তারপরে লাস্ট এই চেনের মধ্য দিয়ে আর নিচের চেনের মধ্য দিয়ে আমি ডবল ক্রুশে করে নেব। তারপর আমি এখানে একটা চেন করব। পরের যে এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে করে নেব। তারপর একটা চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা বুনে নিয়েছি। লাস্ট আমি এখানে একটা চেন করব। তারপর এখানে 2 নম্বর চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর আমি এখানে এই যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করব, আর এই গ্যাপটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করব। মানে টোটাল এখানে আমি তিনবার স্লিপ স্টিচ করেছি। তারপর এখানে দুটো চেন আর এই চেনের গ্যাপের মধ্য দিয়েই দুটো ডবল ক্রুশে।
তারপর একটা চেন, তারপর আবার পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে 3টে ডাবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। পুরো লাইনটা কমপ্লিট করার পর এখানে একবার স্লিপ স্টিচ করব, তারপর এখানে একবার স্লিপ স্টিচ, তারপর আবার এখানে একবার স্লিপ স্টিচ। এইভাবে আমি তিনবার স্লিপ স্টিচ করে উলটাকে এখানে আনবো, তারপর দুটো চেন করে আবার শুরু করব, মানে যেমনটা এখানে আমি শুরু করেছিলাম। এইভাবে আমি কয়েকটা লাইন বুনে নিয়ে তারপরে দেখাচ্ছি। কয়েকটা লাইন করে নিয়েছি। এখানে এই জয়েন্টটার পর থেকে 4টে লাইন হয়েছে। তোমরা যদি আরও বড় বানাতে চাও তাহলে আরও 2 লাইন করে নিতে পারো একই রকমভাবে। তো আমি এখানে 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নিয়েছি, তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এর পরের পার্টটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। ভিডিও আপলোড করার পর আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।